এই সোশ্যাল মিডিয়ার যুগে এমন খুব কম জায়গায় রয়েছে যেখানে কিনা কম ট্যুরিস্ট দেখতে পাওয়া যায়। তাই পৃথিবীর যেই কোনাতেই যাবেন সেখানেই দেখতে পাবেন গিজগিজি ট্যুরিস্ট। অবশ্য আমরা নিজেরাও ট্যুরিস্ট, তাও চেষ্টা করি কোনো নতুন দেশে গেলে অফবিট জায়গাগুলোতে যাওয়া, যেখানে কম লোকজন রয়েছে, কম ট্যুরিস্ট রয়েছে। আর তেমনই অফবিট আর লেস ট্যুরিস্টি জায়গা খুঁজতে খুঁজতে আমরা খোঁজ পেয়ে গেলাম বেলজিয়ামের এই শহরটা।
Hello everyone, welcome back to my channel. আমি কঙ্কনা, বিদেশি বঙ্গতনয়ার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা রয়েছি বেলজিয়ামের আরেকটি সুন্দর আর ছোট্ট শহর, যার নাম হলো Dinant.
আমাদের হাতে ছিল মাত্র 1.5 থেকে 2 ঘন্টা। তাহলে চলুন একবার দেখে নিই 1.5-2 ঘন্টাতে দিনান্তের আমাদের কিছু ঘোরা হয় কিনা।
গাড়িটা পার্ক করে এবার আমরা সিটি সেন্টারের দিকে হাঁটছি।
আমরা ওখানে পৌঁছে তো গেছি, কিন্তু পৌঁছে পার্ক কোথায় করবো গাড়ি সেটাই বুঝে উঠতে পারছিলাম না। ফাইনালি ওল্ড টাউন থেকে কিছুটা দূরে গিয়ে দেখলাম যে লোকে সবাই স্ট্রিট পার্কিং করেছে। তবে হ্যাঁ, টিকিট কাটার জায়গা আছে, টিকিট কেটে লোকে রাস্তার উপরেই গাড়ি রাখছে। তো আমরাও তাই করলাম। আমাদের ফার্স্ট ইমপ্রেশন অফ the সিটিটা কিন্তু বেশ ভালো, যেরকম চাইছিলাম ঠিক সেরকমটাই লাগছে। ট্যুরিস্ট কম আর দেখতেও সুন্দর। যারা আমার বেলজিয়ামের আগের ট্রাভেল ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমরা ব্রাসেলসকে বেস করে বেলজিয়ামটা ঘুরছিলাম। তো আমাদের ব্রাসেলস থেকে পৌঁছতে এখানে প্রায় ঘন্টাখানেক লাগলো। বেলজিয়ামের এই শহরটি নামুর প্রভিন্সে অবস্থিত, আর পাশ দিয়ে বয়ে চলেছে মেউজ নদী। আর এটা হলো বেলজিয়ামের ফ্রেঞ্চ স্পিকিং পার্ট। শহরটা যেহেতু খুবই ছোট, তাই যা যা ট্যুরিস্ট অ্যাট্রাকশনস আছে এই শহরে সব কিছু ওই প্রায় 1 কিলোমিটার রেডিয়াসের মধ্যেই রয়েছে। এটা হলো the famous Notre Dame church. আর ওই যে ওপরে দেখা যাচ্ছে সেটা হলো সিটাডেল, মধ্যযুগের তৈরি একটি দুর্গ।
এই সিটাডেলের ওপর থেকে দেখা যায় এই Dinant শহরের একটা প্যানারোমিক ভিউ। আপনি কেবল কার করে বা 408টি সিঁড়ি চড়ে পৌঁছে যেতে পারেন একদম সিটাডেলের ওপরে। তবে যেহেতু আগেই বললাম আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা সিটাডেলটা বাদ দিয়েই প্রথমে ঢুকলাম নর্তেদাম চার্চের ভেতরে। এই ধরনের কাঁচের জানলাগুলোকে বলা হয় স্টেইনড গ্লাস উইন্ডোজ, যার মধ্যে আঁকা থাকে বাইবেল থেকে নানান রকমের গল্প। আর এই চার্চের স্টেইনড গ্লাস উইন্ডোজগুলো নাকি ইউরোপের মধ্যে ওয়ান অফ the largest. এই চার্চটা হলো দিনান্তের একটা স্ট্রাইকিং গথিক আর্কিটেকচার, আর এটা তৈরি করা হয়েছিল 13th সেঞ্চুরিতে। জানেন, প্রথমে এই চার্চটাকে 10th সেঞ্চুরিতে বানানো হয়েছিল রোমানেস্ক স্টাইলে, তবে সেটা ধসে পড়ে, তাই 1300 শতাব্দীতে এটাকে পুনর্নির্মাণ করা হয়। জানি না আপনারা চার্চে ঢোকার আগে খেয়াল করেছেন কি না যে চার্চের যে বেল টাওয়ারটা সেটা কিন্তু খানিকটা নাশপাতির আকারে, আর টাওয়ারটা এতটাই লম্বা প্রায় যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে। এবার আমরা চললাম আমাদের পরের অ্যাট্রাকশনের দিকে। এই শহরে যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পাবেন একটা স্যাক্সোফোনের মডেল। যারা গান বাজনা করেন তারা তো অবশ্যই এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টটাকে চিনতে পারবেন। ইনি হলেন অ্যাডলফ সাক্স, স্যাক্সোফোনের জন্মদাতা। সাক্সের বাবা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস বানাতেন, আর তাই জন্যেই সাক্সের ছোটবেলা থেকেই মিউজিকের প্রতি প্রেম। উনি 1840 সালের প্রথম দিকেই স্যাক্সোফোনের আবিষ্কার করে ফেলেন। আর এটা হলো ওদের বাড়ি, যেটা এখন হয়ে গেছে এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের একটি মিউজিয়াম। এই ছোট্ট মিউজিয়ামে রাখা রয়েছে নানান রকমের স্যাক্সোফোন। তাই কেউ যদি মিউজিক নিয়ে পড়াশোনা করছেন বা মিউজিকে ইন্টারেস্ট আছে, এই জায়গাটা অবশ্যই যাবেন। আমরা আবার ফিরে এলাম নর্তেদাম চার্চের কাছে, আর সেখানেই রয়েছে এই সুন্দর একটা ব্রিজ। এখন আমরা যাচ্ছি ব্রিজের উল্টো দিকেই রয়েছে একটা ফেমাস দিনান্তে ভিউ পয়েন্ট। তবে ব্রিজের দুধারে দেখুন কি সুন্দর নানান রকমের সব স্যাক্সোফোনের মডেল রাখা রয়েছে।
এই আমরা চলে এসেছি ভিউ পয়েন্টে, যেখান থেকে দেখা যাচ্ছে উল্টো দিকের দিনান্তের সবচেয়ে ফেমাস ভিউটা। পাহাড়ের গা ঘেঁষে রয়েছে বিশাল চার্চ, আর তার ধার দিয়ে রয়েছে নানান রকমের সব রং বেরঙের বাড়িঘর। পুরো মনে হচ্ছে যে আমি কোনো ছবির দিকে তাকিয়ে আছি, তাই না? আমরা মাত্র 1.5 ঘন্টার মধ্যেই দিনানের ওল্ড টাউনটা ঘুরে ফেলেছি। তাই কেউ যদি Dinant আসার প্ল্যান করেন তাহলে একটা day trip করতে পারেন, Brussels বা লাক্সেমবুর্গ থেকেও ইজিলি চলে আসা যায়। তবে যখন রাত্রিবেলায় এই বাড়িগুলোতে লাইট জ্বলবে তখন মনে হয় ভিউটা আরও সুন্দর হবে। তাই একটা রাত যদি এই শহরে কাটানো যায় তাহলে মন্দ হয় না, বলুন? আপনার হাতে যদি কিছুক্ষণ সময় থাকে বা আপনি যদি একটা পুরো দিন রাখেন দিনানের জন্যে, তাহলে চলে যেতে পারেন দিনানের কাছেই রয়েছে তিন তিনটে কাসল, যেগুলো হলো ফ্রাই কাসল, ওয়ালসেন কাসল আর ভিভস কাসল। বেলজিয়ামে এসে বেলজিয়াম বিয়ারের কথা না বললে তো বিশাল অপরাধ হবে। তাই যারা বিয়ার ভালোবাসেন তারা নিতে পারেন বিয়ার টেস্টিং ট্যুরসগুলো। দিনানের হিস্ট্রির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে বিয়ার মেকিংয়ের ইতিহাস। জানেন, 1152 সালে নত্রেদম অ্যাবে মোনাস্ট্রি প্রতিষ্ঠিত হয়, আর সেখানেই মোনাস্ট্রির মংসরা 1240 থেকে শুরু করে বিয়ার তৈরি করা, আর সেটি খুব বিখ্যাত হয়ে যায় লেফে বিয়ার নামে। এখন অবশ্য এই ব্র্যান্ডটির মালিক হলো ইনবেভ বেলজিয়াম। 12th century সেই সময় জল খাওয়ার থেকে বিয়ার খাওয়াটাকে বেশি লোকে সেফ মনে করতো, কারণ বিয়ারটাকে অনেকভাবে ডিস্টিল করা হতো আর জলে থাকতো নানান রকমের ইম্পিউরিটিস। আর সবশেষে মিউজ নদীর উপরে করা যায় একটা সুন্দর রিল্যাক্সিং বোট রাইড। যে কোনো প্রাইভেট ইভেন্ট বা বিজনেস মিটিংও নাকি ওই বোটে চড়ে করার ব্যবস্থা রয়েছে সেখানে। দিনানে গিয়ে দিনানের ফেমাস কেক না খেলে তো ঠাকুর পাপ দেবে, তাই না? তাই খুঁজে খুঁজে আমরা একটা বেকারি পেলাম, যেখানে আমরা অর্ডার করলাম এক কাপ করে কফি আর দিনান্তের ফেমাস কেক কোকে Dinant. তাহলে চলুন এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা একটু খাওয়া দাওয়া করি আর ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। আপনাদের সাথে আবার দেখা হবে আরেকটি নতুন অ্যাডভেঞ্চারের গল্প নিয়ে। আর যাওয়ার আগে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।